আজাপুর পশ্চিমপাড়া আজকে মাল বাঁধা হচ্ছে দশ তারিখ, ঠিক আছে। আপনারা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে। এখানে হচ্ছে নবগ্রামে দিলীপ সাউন্ড আছে, ঠিক আছে। এই আজকে মাল বেরিয়েছে, এখন পরস্পর ফিল আছে, এখন দু তারিখ পর্যন্ত মাল এখন এইখান থেকে এইখান থেকে ভাড়া যাবে। এই যে মাল দেখাচ্ছি, আপনারা দেখুন, স্টার্ট করবে এখন। ভিডিওটা দিচ্ছি, বাজার ভিডিও একটু পরে তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। লাইক শেয়ার করে দেবে। এই যে পার্টির ছেলে, দেখ কিছু বলবে তোমরা?
কমিটি আছে, বলবে এখানে বলবে।
এই যে দেখতে পাচ্ছ মাল এই মাত্র বাঁধা কমপ্লিট হলো। বাজার ভিডিও একটু পরে দেওয়া হচ্ছে আপনাদেরকে, ধৈর্য ধরুন।
বল মেয়ে মেয়েদের ওইখানে বসে আছে।
আজাপুর পশ্চিমপাড়া,
বল পড়াশোনা মারতে হবে।
এই যে দেখুন পেছনের ডিজাইনটা দেখানো হচ্ছে। পেছনের ক্যামেরাটা একটু ডিস্টার্ব আছে, তবুও দেখানোর চেষ্টা করছি।
হাতটা বার কর।
এই যে দেখুন দিলীপ সাউন্ড, লোকটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, একটা করে কমেন্ট করবে।
গাড়ি ভাড়া দিয়ে গেছে।